mizanur_rahmanazhari একজন জনপ্রিয় ইসলামী বক্তা এবং আলেম, যিনি বাংলাদেশ সহ বিশ্বজুড়ে ইসলামী জ্ঞান প্রচারে অনন্য অবদান রেখে চলেছেন। নিচে তার জীবন সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হল, যতটুকু বিশ্বস্ত উৎস থেকে জানা যায়। নাম ডক্টর mizanur_rahmanazhari। ডক্টর উপাধি তার মালয়েশিয়ার পিএইচডি ডিগ্রির জন্য ব্যবহৃত হয়। জন্ম জন্ম তারিখ ছাব্বিশ জানুয়ারি উনিশশো নব্বই। বয়স দু হাজার পঁচিশ অনুযায়ী পঁয়ত্রিশ বছর। জন্মস্থান Dhaka, বাংলাদেশ। জন্মস্থান হাসপাতাল, নির্দিষ্ট হাসপাতালের নাম প্রকাশ্যে পাওয়া যায়নি। পারিবারিক পটভূমি: তার বাবা ছিলেন একজন মাদ্রাসার শিক্ষক এবং ইমাম, যিনি পরিবারের মধ্যে ইসলামী শিক্ষা প্রচারে সক্রিয় ছিলেন। পরিবার ছিল ধর্মভীরু ও শিক্ষিত। শিক্ষাজীবন। স্তর, প্রতিষ্ঠান, বিবরণ। মাদ্রাসা শিক্ষা: জামেয়া আহমেদিয়া কামিল মাদ্রাসা, Dhaka. এখানে কোরআন, হাদিস, ফিক, আরবি বিষয়ে প্রাথমিক ইসলামী শিক্ষা নেন। ডিগ্রি বিএ অনার্স, আল আজহার বিশ্ববিদ্যালয়, কায়রো, মিশর। বিশ্বের অন্যতম সেরা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স সম্পন্ন করেন। মাস্টার্স ও PhD International Islamic University, Malaysia, I I U M, তাফসির ও কুরআনিক স্টাডিজে মাস্টার্স ও পরবর্তীতে পিএইচডি করেন। কোথায় থাকেন বর্তমানে? তিনি বর্তমানে মালয়েশিয়ায় বসবাস করছেন। গবেষণা ও লেখালেখির কাজের পাশাপাশি তিনি আন্তর্জাতিক ইসলামী স্কলারদের সঙ্গেও যুক্ত। কাজ ও পরিচিতি: একজন আলোচিত ইসলামিক স্কলার, যিনি বাংলায় সুন্দরভাবে কোরআন, হাদিস ও সমসাময়িক বিষয় তুলে ধরেন। তার ওয়াজ ও মাহফিল ইউটিউব, ফেসবুক এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে কোটি মানুষের কাছে পৌঁছে যায়। তিনি বিজ্ঞান ও আধুনিক সমাজ ব্যবস্থা নিয়ে কোরআনের আলোকে ব্যাখ্যা দেন, যেটা তরুণদের কাছে তাকে জনপ্রিয় করে তোলে। মিডিয়া উপস্থিতি: ইউটিউবে তার ওয়াজগুলোর মধ্যে অনেকগুলি মিলিয়ন প্লাস ভিউজ পেয়েছে। তার বক্তৃতাগুলো সাধারণত শান্ত, শিক্ষামূলক এবং আধুনিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন। ব্যক্তিগত জীবন: তিনি বিবাহিত। পরিবার ও সন্তান সম্পর্কে তিনি সচরাচর বিস্তারিত তথ্য প্রকাশ করেন না, এটি গোপনীয়তা রক্ষা করার জন্য। অন্যান্য: তিনি মাঝে মাঝে ইসলামী গবেষণা বই ও প্রবন্ধ লেখেন। বিভিন্ন আন্তর্জাতিক ইসলামিক সেমিনার ও কনফারেন্সেও যোগ দেন। বিশেষত্ব: মতান্দনিক শিক্ষায় পারদর্শী, অথচ কোরআন ও হাদিসে গভীর জ্ঞান রাখেন। যুক্তি ও ব্যাখ্যায় দক্ষতা: তিনি তরুণদের যুক্তিভিত্তিক ইসলামী চিন্তা শেখান।
বিশেষ দ্রষ্টব্য: তার জন্মস্থান বা হাসপাতালের সুনির্দিষ্ট নাম, ব্যক্তিগত জীবন ও বর্তমান মালয়েশিয়ার অবস্থান, শহরের নাম ইত্যাদি উন্মুক্তভাবে জানা যায় না, কারণ তিনি ব্যক্তিগত নিরাপত্তা ও গোপনীয়তা বজায় রাখতে সচেষ্ট।